ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরিকে গ্রেপ্তার করতে গিয়ে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের চর ইসলামপুরের তার সমর্থকদের হাতে হামলা ছয় পুলিশ সদস্য আহত হয়েছে। এই ঘটনায় তাহেরিকে প্রধান করে পনেরো জনের নামে উল্লেখ সহ অগ্রগতি আরও দশ পনেরো জনকে আসামি করে মামলা করা হয়। ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার বারোই ডিসেম্বর মাহফিলে পুলিশের উপর হামলার পরে শুক্রবার এসআই বাবুল বাদী হয়ে গিয়াসউদ্দিন তাহেরিকে প্রধান আসামি করে মামলা করেন।
সংবাদ পেলাম গোপন সংবাদের প্রেক্ষিতে যে গিয়াসউদ্দিন আল তাহেরি একটা চর ইসলামপুর নাজিরাবাড়ি নামক স্থানে সে একটা মাহফিলে সে প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেবেন। এই সংবাদ পাওয়ার প্রেক্ষিতে আমরা আমার সঙ্গীয় ফোর্স সহ যা ছিল আমার মোবাইল পার্টি আগেই রওনা করছি। পরবর্তীতে আমি আমার বিভিন্ন পার্টি নিয়ে রওনা।
বিজয়নগর থানার ওসি রওশন আলী জানান, আলোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি গ্রেফতার করতে গিয়ে হামলার শিকার হন পুলিশ। শনিবার রাত সাড়ে দশটার দিকে উপজেলা চর ইসলামীপুর ইউনিয়নের নাজিরাবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। তাহেরি ভক্তরা হামলা চালিয়ে পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করে, তবে তাহেরি বিল দিয়ে পালিয়ে গিয়ে গ্রেফতার এড়াতে সক্ষম হন।
যখন আমার পুলিশ পার্টি যখন আমরা যখন যাই, যাওয়ার টের পেয়েই তারা বিভিন্ন স্লোগান, উস্কানিমূলক স্লোগান এবং সরকার বিরোধী বিভিন্ন বক্তব্য তখন শুরু করলো এবং তাহেরি সাহেব তখন স্টেজ আমরা শুনতে পাচ্ছি, টের পেয়েই।